তোমাকে বলছি যে একটা ছেলে হাঁস নিয়ে আসো, তুমি আবার নিয়ে আসছো একটা মেয়ে হাঁস। দেখো তো ডিম ভর্তি, এগুলা মজা লাগবে?
মেয়ে হাসি আমার পছন্দ।
তেলালাগুলা বেশি মজা, ছেলেদেরকে চিবাই খেতে বেশি মজা লাগে, তাদের মাথা বিশেষ করে।
ওরে বাবা, আমার আবার মেয়ে হাঁস পছন্দ, বুঝছো? এই জন্য মেয়ে হাঁস নিয়ে আসছি। <laughs> তাই না ভাবি?
আজব, কাটা যাচ্ছে না, বলছি বাজার থেকে একটু কেটে নিয়ে আসো, তা না, বাসায় আছে তো একটা কাজের মেয়ে, যে এনে দিয়ে আর করে দিবে, তাই না?
এই জন্যই মেয়ে হাঁস নিয়ে আসছি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আজকে সকাল সকাল বাজারে গিয়েছিলাম, এই যে দেশি হাঁস এটা, হ্যাঁ নিয়ে আসলাম। ভাই ভাবি আসছে, সবাই মজা করে একসাথে খাবো। আর সাথে কি করবা, রুটি বানাবা?
সাথে চালের আটার রুটিও করতে পারি, পোলাও করতে পারি, দেখা যাক। আর তার সাথে সাগুদানার পায়েস।
ও আচ্ছা আচ্ছা, সবাই সাথেই থাকবেন, ফুল ভ্লগটা সবাই দেখবেন। আজকের ভ্লগটা মনে হয় একটু বড় হবে, তো সবাই কিন্তু সাথেই থাকবেন। হ্যাঁ,
আমি শুধু কেটে দিচ্ছি, ভাবি ওইদিকে সব হাতে বাটা মশলা করে নিছে, কেননা ভাবির নাকি ব্লেন্ডারে করা মশলা বা ফ্রিজে রাখা মশলা ভালো লাগে না, তাই ভাবি কষ্ট করে মরিচ সহ বেটে নিছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য একদম সরাসরি।
কতগুলো দেখাই, এই যে এখানে আমার দেখেই হাত জ্বলতেছে।
দেখি দেখি। ওরে ভাবি এইগুলা পিসছে এখন, তাই না? পাটাতে।
তারপরে আর এই হাঁসটা কিন্তু আজকে ভাবির হাতের রান্না করবে, তারপরে আমরা খাবো, কারণ সেদিন আমি রান্না করছিলাম, আজকে ভাবি রান্না করবে, আমরা খাবো।
ঠিক আছে ভাবি, প্রস্তুত হন কিন্তু, কিছুক্ষণ পরেই রান্না করতে হবে।
আর তার সাথে আরেকটা জিনিস হবে, শুটকি মাছের ভুনা, লইট্টা শুটকির ভুনা।
ও আচ্ছা ঠিক আছে। ভাবি অলরেডি রান্না শুরু করে দিয়েছে, মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছে।
এই যে মাংস
এই হাঁসের মাংস যে এত স্বাদ, বুঝছেন ভাবি, সে কিছুদিন আগেও সাদিয়া রান্না করছিল, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল।
কিছুদিন আগে না, 5-6 দিন আগে।
ও 5-6 দিন আগেই, হ্যাঁ হ্যাঁ।
আজকে রান্না করে দেখেন কেমন লাগে।
আজ এর আগে খাইছি হচ্ছে, এর আগে খাইছি হচ্ছে ছোট গিন্নির হাতে, আজ খাবো বড় গিন্নির হাতে।
আমার হাতে রান্না খেয়ে দেখেন।
আজকেরটা আরো বেশি মজা হবে, কেননা ভাবি সবকিছু হাতে করে নিছে মশলাপাতি।
এটাই এটাই সাদিয়া কিন্তু আগের করা মশলা, ব্লেন্ডারে করা মশলা দিয়ে করছিল, কিন্তু আজকে দেখেন একদম হাতে করা মশলা দিয়ে, মানে পাটাতে পিষা একদম সরাসরি, যেটা ফ্রিজে রাখা হয় নাই, একদম ভেজাল মুক্ত পিওর অথেন্টিক।
মরিচটাও কিন্তু হাতে বাটা।
মরিচও হাতে বাটা সব,
এখন একটু আদা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম।
সবগুলো আগেই দিয়েছে, এখন আবার দিয়ে একটু দেখাচ্ছে ভিডিওতে। এই যে
এখন লবণ হবে, লবণ দিতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন রাঁধুনির নতুন রান্না আজকে আমাদের বাসায়।
নতুন রাঁধুনি না, পুরাতন রাঁধুনি নতুন ভাবে রান্না করতেছে।
স্বাদ মতো লবণ
হ্যাঁ হ্যাঁ, স্বাদ মতো লবণ, বাহ খুব সুন্দর পারতেছে কিন্তু ভাবি।
ভাবি কিন্তু রেসিপি স্টাইলে দেখাই দিচ্ছে।
হলুদ।
হলুদ। রান্নাঘরে কিন্তু প্রচন্ড গরম, তাই না?
গরম আমাদের গরমই কি আর ঠান্ডাই কি। রান্না শেষে আবার ভিডিও দেখাবো।
এইটাই এটাই। একদিকে ভাবি গরমের ভিতরে এইদিকে রান্না করতেছে, আর সাদিয়া ওইদিকে কি যেন খাচ্ছে। কি খাচ্ছ?
পরোটা
ও পরোটা খাচ্ছ সকাল সকাল। তোমার জন্য ঠান্ডা পানি আনছি, খাবা নাকি?
দাও।
হুম।
আচ্ছা ভাবি, এই যে হাঁসের মাংসগুলো এত ছোট ছোট করার কারণ কি?
হাঁসের মাংস ছোট ছোট করলে খাইতে স্বাদ হয়।
ও আচ্ছা, এই কারণে না? তাহলে মশলাগুলা মাংসের ভিতরে যাবে এই কারণে না?
যাবে জন্য।
কি সুন্দর মজার গন্ধ বেরিয়েছে রান্নায়, একদম হাতে সবকিছু করা তো সেজন্য এত বেশি গন্ধ। হ্যাঁ, আর আজকে রান্নাটা কিন্তু ভাবি করছে, অবভিয়াসলি অনেক মজা হবে। আর কালারটা কি সুন্দর জুসি আসছে দেখো, তাই না?
এই যে সালাদও রেডি।
আর এদিকে স্যালাড রেডি করছে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ও সালাদও টেস্ট করতে হবে?
এখন অবশ্য মাখানো হয় নাই, পেঁয়াজ মরিচ কাটা আছে, শুধু সরিষার তেল দিয়ে মাখাবে।
এটা খাওয়ার 2-3 মিনিট আগে না মাখাইলে নষ্ট হয়ে যাবে।
সরিষার তেল দিয়ে মাখাতে হবে।
আসলেই কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখাও কালারটা, দেখো কি সুন্দর।
ওয়াও, কালারটা কিন্তু Yummy yummy colour.
আর এই পাটা কিন্তু আমি আমার ভাইয়ের জন্য দিয়েছি, এটা শামীম ভাইয়ের জন্য পা দিব, আর তোমার জন্য
পা খাওয়াবে?
পাটা আমি খাবো, আমি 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 খাবো
একটা। হ্যাঁ,
আপনার জন্য পা আবার রাখছে।
পাটা আমি খাবো। আমি আমি আমার ছোট বোন আমাকে অনেক ভালোবাসে, আমি জানি, সেজন্য আমার জন্য পাটা রেখেছে।
সেজন্য পা দিব আমার ভাইকে। আর আমার ভাবিকে দিব এটা রোস্ট লেগ পিস।
ওরে বাবা, কি রোস্ট!
হ্যাঁ, ভাবির জন্য আমি একটা লেগ পিস রেখেছি। তো সবাই মিলে রান্না শেষে একটু মজা করে খাবো। ওইদিকে ভাত উঠাই দিছি। আর সকালবেলা পরোটা খাইছি যেহেতু, সেহেতু এখন রুটি করতেছি না, তো রুটিটা যদি রাতে ভাবি করে তাহলে খাওয়া হবে।
আবার রাতে নাকি আমাদের দাওয়াতও আছে।
আর রাতে আমাদের নাকি দাওয়াত আছে, তো বাসায় রান্না করতে হবে না, ঝামেলা থেকে বেঁচে গেলাম।
বড় ভাবির বাসায় যাব না আমরা রাত্রে?
ওইটাই,
তো বড় ভাবির বাসায় রাতে দাওয়াত খাবো। আর এছাড়াও অনেক অনেক রান্না হবে, সেগুলো অন্যান্য ভিডিওতে অল্প অল্প করে সবার সঙ্গে শেয়ার করা হবে।
সবকিছুই শেয়ার করব।
হ্যাঁ, আর ভিডিওটা দেখতে হলে কিন্তু আমাদের কেউ যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা ফলো সাবস্ক্রাইব করে দিবেন।
Yes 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 yes.
এইটাই
Sadia আগে সাবস্ক্রাইব বলতে পারতো না, এখন তাও বলে ভালোই।
একদম দিব, বলতে পারতাম না আমি।
ও আচ্ছা, যাই হোক, রেগে যেও না, যে রেগে গেল তাই হেরে গেল, বুঝছো?
তোমার জন্য আমি এটা রাখছি জানো, বাটা মরিচ ভাবির হাতের।
কি? ও এটা খাওয়াবা আমাকে?
বেশি কথা বলবো তোমাকে লাগিয়ে দিব।
কোথায়?
গ্রামের মেয়েরা ঝগড়া লাগে বলে না, তোকে মরিচ লাগিয়ে দিব, তোমাকে তেমন করে।
হাঁসের মাংসটা কেমন হয়েছে?
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। আমার গিন্নি রান্না করেছে তো, গিন্নির হাতের খাবার খেলে আমার পরানটা জুড়ে যায় ভাই।
সেই স্বাদ না?
সেই স্বাদ, এত স্বাদ কা।
বুঝতে পারছি, মানে ভালো না হলেও তো ভালো বলতে হবে।
না না না, অবশ্য তুমি খেয়ে দেখো, তোমার ভাবির হাতের খাবার খেয়ে দেখো, অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট।
হ্যাঁ, গিন্নি রান্না করছে তাই নাকি? ভাবি আপনি রিভিউ দেন, কেমন হয়েছে আপনার হাতের রান্না?
আমি আমার হাতের রান্না আমি কি বলবো, আপনারা খাওয়ার পরে বলবেন।
আচ্ছা ঠিক আছে। সাদিয়া কেমন লাগতেছে তোমার কাছে বলো তো?
মজা
মজা? খালি মজাই? মজা হয়নি নাকি?
চেটে পুটে খাচ্ছি, বুঝতে পারতেছো না সব কথা কি বলতে
ও আচ্ছা, তাহলে চেটে পোটে খাচ্ছে, তাইলেই বোঝা যাবে।
তাতেই বুঝে নিতে হবে যে কেমন হয়েছে।
হয়?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দরই হয়েছে। আচ্ছা যাই হোক, আজকের এই ভ্লগ ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসলে ব্যস্ততার ভিতরে মোটামুটি হালকা হালকা করে ভিডিও করছি আর এটা আপলোড করে দিচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
পার্টি খাবো।
আল্লাহ হাফেজ।